প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ভিডিওটি ধারণ করছি 29শে অক্টোবর 2025। তো গতকালকে 28 তারিখ এক্সপ্রেস এন্ট্রির আরেকটি ড্র অনুষ্ঠিত হয়েছে। তো এই ড্রটি নিয়ে একটু কথা বলবো, এক্সপ্রেস এন্ট্রির গতি প্রকৃতি নিয়ে কথা বলবো। যারা কানাডা সম্বন্ধে প্রকৃত আগ্রহী ভিডিওটি তাদের জন্য, যারা কানাডায় এখন আছেন ভবিষ্যতে আসবেন তাদের জন্য, এবং এই এক্সপ্রেস এন্ট্রির যে ড্রগুলি হচ্ছে এই ড্রগুলির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে সেই খবরগুলি দিব। তার পাশাপাশি আমার একটি বিশ্লেষণ দিব। আশা করি সাথেই থাকবেন এবং মনে রাখবেন যে আমি কখনোই ইমিগ্রেশন নিয়ে কোনো কাজ করি না। আমি শুধু যে জিনিসগুলি দেখি সেই জিনিসগুলি নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। ইমিগ্রেশনের ব্যাপারে দয়া করে কেউ আমার সাথে যোগাযোগ করবেন না। ইমিগ্রেশনের জন্য আগে নিজের বুঝতে হবে, নিজে জেনে বুঝে শুনে তারপরে ইমিগ্রেশন, কানাডার ইমিগ্রেশন নিয়ে চিন্তা করবেন। কারো পাল্লায় পড়ে কানাডার কথা ভাববেন না। আবারও বলি যে আপনি নিজের কানাডার জন্য এলিজেবল কি না সেই বিষয়গুলো ভাববেন, ভাবার পরে তারপরে কানাডা নিয়ে চিন্তা ভাবনা করবেন। তো যেটা হচ্ছে যে আমি একটু সিআইসি নিয়ে যে একটু খবরটা দিচ্ছি। আপনারা জানেন যে এই ওয়েবসাইটটি দিয়ে আমরা আপনাদেরকে দেখাই প্রায়। তো এই ওয়েবসাইটটি কানাডার জন্য একটি অথেন্টিক ওয়েবসাইট। যারা কানাডাতে আসতে চান দয়া করে এই ওয়েবসাইটটি ফলো করবেন। তার পাশাপাশি গভর্নমেন্টের ওয়েবসাইট তো রয়েছে। তো যেটা হচ্ছে যে গতকালকে ড্র এক্সপ্রেস এন্ট্রিতে Canadian Experience Class এ PR এর জন্য অনুমতি দেওয়া হয়েছে বা PR এর জন্য তারা আবেদন করতে পারবে। ড্রতে সব ফাইনাল হয়েছে। সেটা হচ্ছে গিয়ে 1000 জনকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং কাট আপ স্কোর ছিল 533। অনেকেরই কোশ্চেন যে কাট আপ স্কোর কি, যারা জানেন না তাদের জন্য হচ্ছে যে কাট আপ স্কোর হচ্ছে গিয়ে যে কানাডায় আপনি যখন এক্সপ্রেস এন্ট্রিতে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার পরে আপনার স্কোর কত সেই স্কোর অনুযায়ী ওরা নেয়, অর্থাৎ স্কোরের যাদের পয়েন্ট বেশি তাদেরকে নেয়। তো এই যে এই 1000 মানুষকে নেওয়া হলো, টোটালি যারা কানাডার মধ্যে থেকে আছে তাদেরকে নেওয়া হয়েছে, কানাডার বাইরে থেকে কাউকে নেওয়া হয়নি, কারণ এটি ছিল Canadian Experience Class এর। আবারও বলি, Canadian Experience Class, তার মানে যাদের কানাডা এক্সপিরিয়েন্স রয়েছে শুধুমাত্র তাদেরকে নেওয়া হয়েছে। তো এখন পর্যন্ত বহু ড্র অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে দেখছেন যে ড্রগুলি। তো কাট আপ স্কোর আমি যদি একটু এক্সপ্রেস এন্ট্রিতে Canadian Experience Class এর লাস্ট ড্রটা যদি দেখাই, যে এই গতকালকে যে ড্র হয়েছে তার আগে অক্টোবরের 1 তারিখে একটি ড্র হয়েছিল, সেখানে কাট আপ স্কোর ছিল 534, সেখানে মাত্র এক কমেছে, এক কমে কাট আপ স্কোর হয়েছে 533। তো আবারও বলি, যে যারা কানাডায় আসবেন, আসতে চাচ্ছেন, তারা এই কাট আপ স্কোর কি সেটা জানবেন, নিজের স্কোর কত সেটা জানতে পারবেন। শুধু গুগলে গিয়ে লিখবেন যে কানাডা যে এক্সপ্রেস এন্ট্রি পয়েন্ট ক্যালকুলেশন, তাহলেই সব কিছু পেয়ে যাবেন। এবং যারা এই ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসের জন্য যারা মনোনীত হতে চান, মনে রাখবেন 500-র নিচে যদি স্কোর থাকে তাহলে আপাতত এই সময় কখনোই আসা সম্ভব না, যদি না গভর্নমেন্ট একটি ড্রাস্টিক কোনো সিদ্ধান্ত নেয়। এই গেল এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে যে এখন পর্যন্ত বেশ কিছু ড্র অনুষ্ঠিত হয়ে হয়ে গিয়েছে এবং সেই ড্রতে অনেককেই এখন পর্যন্ত PR দেয়া হয়েছে। তো সেই বিষয়টা নিয়ে একটু পরে আসছি। তার আগে একটু বলি যে কোন কোন সেক্টরে ড্র হয়েছে, অর্থাৎ কানাডা এখন কোন কোন সেক্টরে কানাডা লোক নিচ্ছে বা কানাডা PR-এর জন্য মানুষকে ডাকছে, সেটা নিয়ে একটু কথা বলবো। তার আগে বলি, এখন পর্যন্ত 74,485 জনকে এক্সপ্রেস এন্ট্রি স্ট্রিমে কানাডাতে PR দেওয়া হয়েছে, অর্থাৎ 74,485 জন। তো এর মধ্যে আমি যদি একটু ড্র দেখাই, যেমন প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে 20টা ড্র অনুষ্ঠিত হয়েছে। ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে যেটা গতকালকে ড্র অনুষ্ঠিত হলো, যাদের কানাডায় অভিজ্ঞতা আছে তাদের 11টা ড্র অনুষ্ঠিত হয়েছে। আর যেটা বললাম যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে এই কানাডার প্রভিন্সগুলিতে যারা ছিলেন, যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করেছিলেন, তাদেরকে মূলত এই 11টি ড্র অনুষ্ঠিত হয়েছে। বাইরে থেকে কারা এসেছে? বাইরে থেকে যেটা হচ্ছে যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনার যদি ফ্রেঞ্চ ভাষার দক্ষতা থাকে সেক্ষেত্রে ড্র হয়েছে 6টি, হেলথ কেয়ার সার্ভিসের 5টি, এডুকেশন সেক্টরে 2টি এবং ট্রেড সেক্টরে 1টি। মোট এই 31 আর 6 37, 38, 39, 40, 41, 42, 43, মোট 45টি ড্র এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে এবং 45টি ড্রতে এই 78,000 নেওয়া হয়েছে। তো সবচেয়ে একটি সিগনিফিক্যান্ট বিষয় একটু দেখাই যে সেটা হচ্ছে যে ফ্রেঞ্চ ভাষা না থাকলে, জানা না থাকলে কিন্তু এখন কানাডাতে ইমিগ্রেশনটা কঠিন হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার যদি ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসেও যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে আপনার যদি ফ্রেঞ্চ ভাষার একটি পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনি অনেক এগিয়ে যাবেন। এবং ফ্রেঞ্চ জানা লোকজনকে 30,000 নেওয়া হয়েছে ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে, অর্থাৎ কানাডা যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করে তারপর শেষে এখানে কাজ করেছেন কিংবা কানাডা যারা ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করেছেন তাদের মধ্যে 22,850 জনকে PR দেওয়া হয়েছে।
হেলথ কেয়ার সার্ভিসে, হেলথ কেয়ার সেক্টরে ৭,৭৯০০ ৭৯২ জনকে PR দেওয়া হয়েছে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম, যেটা খুবই গুরুত্বপূর্ণ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কানাডায় মানুষ পড়তে আসে, পড়তে আসার পরে প্রভিন্স, তারপরে PR-এর জন্য এলিজেবল হয় এবং সেখানে মাত্র ৭,২৪৯ জনকে দেওয়া হয়েছে। এডুকেশন সেক্টরে দেওয়া হয়েছে ৩,৫০০ জনকে এবং ট্রেড সেক্টরে ১,২৫০ জনকে মাত্র। তো এর আগের বছর এক্সপ্রেস এন্ট্রিতে আমরা ড্রতে দেখেছিলাম যে ট্রেড সেক্টরটার আধিক্য ছিল, ট্রাকার্সদের আধিক্য ছিল, যারা ট্রাক চালাতে পারে তাদের আধিক্য ছিল, কিন্তু এখন আর সেগুলো নেই। এখন টোটালি কানাডার ইমিগ্রেশন বেশিরভাগই চলে গিয়েছে ফ্রেঞ্চ ভাষাভাষী লোকদের জন্য, অর্থাৎ যারা ফ্রেঞ্চ ভাষা জানেন তাদের জন্য। তো এ নিয়ে আমি আমার অনেক ভিডিওতে কথা বলার চেষ্টা করেছিলাম যে কেন ফ্রেঞ্চ ভাষাভাষী লোকজনদেরকে এত নেওয়া হচ্ছে, তো এত ফ্রেঞ্চ ভাষা জানা লোকের আদৌ কানাডার প্রয়োজন আছে কিনা সে বিষয়টা আমার কাছেও সন্দিহান। অর্থাৎ আদৌ ফ্রেঞ্চ ভাষা জানা লোকদের কোথায় লাগে, অর্থাৎ দুই একটি প্রভিন্স ছাড়া কিন্তু কানাডার কোথাও ফ্রেঞ্চ ভাষা লাগে না। তবে হ্যাঁ, সরকারি চাকরি, আপনি যদি মিনিস্টার হতে চান, আপনি যদি একেবারে টপ লেভেলের পোস্টগুলিতে যেতে চান, একেবারে টপ সরকারি লেভেলের, সেক্ষেত্রে ফ্রেঞ্চ লাগে। আপনি যদি কানাডার প্রধানমন্ত্রী হতে চান, কানাডার বিরোধী দলের নেতা হতে চান, তাহলে আপনার ফ্রেঞ্চ লাগবে, কিন্তু অন্যথায় আসলে ফ্রেঞ্চ দরকার নেই। কিন্তু তারপরেও এই ফ্রেঞ্চ ভাষাভাষী ৩০,০০০ লোককে, ৭৮,০০০ না ৭২,০০০ দেখলাম, তার মধ্যে ফ্রেঞ্চ ভাষাভাষী লোককে ৩০,০০০ দেওয়া হয়েছে। এটা কেন? এটা আমার যদি একেবারে বিশ্লেষণ বলেন তাহলে আমি বলবো যে হয়তো কানাডার ডেমোগ্রাফিটা তারা চেঞ্জ করতে চাচ্ছে, অর্থাৎ আমাদের এই দক্ষিণ এশিয়া বলেন এবং এশিয়ার এবং অন্য এশিয়ার অন্য অঞ্চলগুলো থেকে বেশি মানুষ হয়তো কানাডায় আসার ফলে এই কানাডার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরিতে এত লোক নেওয়া হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো একটু সারসংক্ষেপ করি যে এক্সপ্রেস এন্ট্রি ড্রগুলি হচ্ছে, কিন্তু ড্রগুলির সিগনিফিক্যান্ট হারে লোক নিচ্ছে না। তো লক্ষ লক্ষ মানুষ অ্যাপ্লিকেশন করে বসে রয়েছে, তারা ডাক পাচ্ছে না এবং অনেকেই ৫০০-র নিচে স্কোর নিয়ে বসে রয়েছে। তো ৫০০ স্কোর নিয়ে বসে থাকলে আসলে আপাতত কিন্তু সম্ভব না, যদি না আপনার স্কোর বাড়াতে পারেন। তো স্কোর বাড়ানোর উপায়টা কি? স্কোর বাড়ানোর আসলে অন্য কোনো উপায় আমি আর দেখি না। আইএলটিএসে ভালো হয়তো করলে স্কোর বাড়বে, কিন্তু এর পাশাপাশি এখন যদি ফ্রেঞ্চ ভাষার দক্ষতাটা না থাকে তাহলে স্কোর বাড়ানো অনেক কঠিন হয়ে গিয়েছে। তো এই হচ্ছে অবস্থা। এটি আদৌ কানাডার ইমিগ্রেশনের জন্য ভালো খবর না খারাপ খবর সেটা আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, কিছুটা হলেও ড্র হচ্ছে এবং কিছু হলেও PR পাচ্ছে, তবে এটা সিগনিফিকেন্ট কোনো কিছুই না। দর্শক, আবারও বলি, যারা এক্সপ্রেস এন্ট্রি নিয়ে ভাববেন তারা অবশ্যই এক্সপ্রেস এন্ট্রি কি, খুব সহজ, গুগলে যান। আপনার বয়স যদি 29-এর মধ্যে থাকে আপনার পয়েন্ট বেশি আসবে, আপনার পড়াশোনা যত ভালো থাকবে পয়েন্ট তত বেশি আসবে, আপনার কানাডার এক্সপেরিয়েন্স থাকলে পয়েন্ট বেশি আসবে, আপনার যদি কানাডায় পড়াশোনা থাকে তাহলে পয়েন্ট বেশি আসবে, যেটা বললাম যে ফ্রেঞ্চ ভাষা জানা থাকলে পয়েন্ট বেশি আসবে, আপনার স্পাউস অর্থাৎ আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনার স্বামীর পয়েন্ট, বা আপনি যদি স্বামী হয়ে থাকেন আপনার স্ত্রীর পড়াশোনা পয়েন্ট, এগুলিও কিন্তু এখন এক্সপ্রেস এন্ট্রিতে একটি ফ্যাক্টর। তো দর্শক, আশা করি বিষয়টা কঠিন হলো কি না জানি না, তবে কানাডার মধ্যে থেকে যারা এক্সপ্রেস এন্ট্রিতে অ্যাপ্লিকেশন করে আছেন তাদের জন্য বিষয়টা সহজবোধ্য হয়েছে। আর যারা জানেন না দয়া করে এক্সপ্রেস এন্ট্রি নিয়ে আরও একটু ঘাটাঘাটি করবেন এবং আমাদের ভিডিওগুলি দেখতে থাকবেন। আমরা ভবিষ্যতে এক্সপ্রেস এন্ট্রি নিয়ে হয়তো আরও কথা বলার চেষ্টা করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।